ভারতের মধ্যে প্রথম বেতার বা রেডিও বিদ্যুৎ বিমান বাহিনী কবে এসেছিল তা নিয়ে আজকের ভিডিও। চলুন শুরু করি। ভারতের প্রথম কবে বৈদ্যুতিক ট্রেন চালু হয়? 1925 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম কবে বিমানবাহী ডাক চালু হয়? উত্তর 1911 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম কবে রেলপথ স্থাপিত হয়? উত্তর 1853 খ্রিস্টাব্দে মুম্বাই থেকে থানে পর্যন্ত। ভারতে প্রথম কবে দূরদর্শন কেন্দ্র চালু হয়? উত্তর 1859 খ্রিস্টাব্দে। ভারতে প্রথম কবে পোস্টাল স্ট্যাম্প চালু হয়? 1852 খ্রিস্টাব্দে। ভারতে প্রথম কবে টেলিফোন চালু হয়? উত্তর 1881 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম কবে ডাক ব্যবস্থা চালু হয়? উত্তর 1837 খ্রিস্টাব্দে। ভারতে প্রথম কবে স্পিড পোস্ট চালু হয়? উত্তর 1988 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম কবে ও কোথায় জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়? উত্তর 1896 খ্রিস্টাব্দে দার্জিলিংয়ের সিদারাপংয়ে। ভারতে বাংলা ভাষার ছাপানো প্রথম সংবাদপত্র কোনটি? উত্তর সমাচার দর্পণ। ভারতের প্রথম সৌরশক্তি চালিত রেল স্টেশন কোনটি? উত্তর বেঙ্গালুরুর বিশ্বনাথ স্টেশন। ভারতীয় ক্রিকেট দল প্রথমবার কত সালে বিশ্বকাপ জয় করেন? উত্তর 1983 খ্রিস্টাব্দে। এর প্রথম বেতার বা রেডিও কবে চালু হয়? উত্তর বোম্বাই শহরে 1927 সালে। ভারতের প্রথম সিনেমা কবে চালু হয়েছিল?
উত্তর 1996 সালে। ভারতে কবে বিদ্যুৎ এসেছিল? উত্তর 1996 সালে। ভারতে প্রথম কবে রেলগাড়ি চালু হয়েছিল? উত্তর 1853 সালে 16ই এপ্রিল। ভারতের প্রথম কবে ফুটবল খেলা চালু হয়েছিল? উত্তর 1802 সালে। ভারতের প্রথম কবে ক্রিকেট খেলা শুরু হয়েছিল? উত্তর 1793 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম কবে কৃত্রিম উপগ্রহ আবিষ্কৃত হয়? উত্তর 1975 সালে। ভারতের প্রথম আণবিক বোমা বিস্ফোরণ কবে হয়েছিল? উত্তর 1974 সালে 18ই মে রাজস্থানের মরু অঞ্চলে। বন্ধুরা, এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।